لو كان عرضا قريبا وسفرا قاصدا لاتبعوك ولكن بعوضت عليهم الشقة وسيحلفون بالله لو استطعنا لخرجنا معكم يهلكون أنفسكم والله يعلم إنهم لكاذبون.
৪২ যদি তা নিকটলভ্য হতো আর সফর হতো সহজসাধ্য, তবে তারা অবশ্যই তোমার অনুসরণ করত, কিন্তু তাদের জন্য দূরত্ব দীর্ঘ হল। আর অচিরেই তারা আল্লাহর কসম করবে, যদি আমরা সক্ষম হতাম তাহলে অবশ্যই তোমাদের সাথে বের হতাম। তারা তাদের নিজেদেরকেই ধ্বংস করে, আর আল্লাহ জানেন নিশ্চয় তারা মিথ্যাবাদী।
عفى الله عنك لم أذنت لهم حتى يتبين لك الذين صدقوا وتعلم الكافرين.
৪৩ আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, তুমি তাদেরকে কেন অনুমতি দিলে যতক্ষণ না তোমার কাছে স্পষ্ট হয় তারা যারা সত্য বলেছে, এবং তুমি জেনে নাও মিথ্যাবাদীদেরকে।
لا يستأذنك الذين يؤمنون بالله واليوم الآخر أن يجاهدوا بأموالهم وأنفسهم والله عليم بالمتقين.
৪৪ যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে তারা তোমার কাছে তাদের মাল ও জান দিয়ে জিহাদ করা থেকে বিরত থাকার অনুমতি চায় না, আর আল্লাহ মুত্তাকিদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত।